রোজা কেন আল্লাহ ফরজ করে দিয়েছেন জানেননি? আমাদের দেহের মধ্যে আছে বাতাস, আমাদের দেহের মধ্যে আছে বাতাস। বাতাস থাকার কারণে কুস্বভাবের জন্ম হয়। খালি জায়গা দখল করা, খালি জায়গা দখল করা। দেখবেন ঘর বাবা দরজা বন্ধ করা আছে, জানালা বন্ধ করা আছে, দরজা জানালা খুললে বাতাস দখল করে ফেলে। এক জায়গায় খের কুটা রাখছেন, ওই মাটির মধ্যে বাতাস লাগে না, সরাই দিবেন বাতাস দখল করে ফেলবে। কথা হয় না। বাতাসের কাজ হলো খালি জায়গা দখল করে ফেলাম। আর আমার আপনার দেহে বাতাস থাকার কারণে কুস্বভাবের জন্ম হয়। পেটটা খালি হলে খাইতে মনে চায়, এটা খালি দখল করতে চায়, খাবার আরো খাইতে চায়, আরো খাইতে চায়। কথা কন ঠিক কিনা? জীবন চলে যায়, আরো কয় খাইতো, মরার সময় কয় আরো খাইতো। কথা কয় না, জোরে বলে না। খাবার খাওয়ার জন্য পাগল, খাবার খাওয়ার জন্য পাগল। এটা দমনের জন্য ইসলাম তৃতীয় ভিত্তি রোজা দিয়েছে। তোমরা রোজা রাখো এক মাস, কিছুক্ষণ পেট সাধন করো, পেটটা খালি রাখো, ওই কুস্বভাব দমন করো, পেট সাধন করো, পেটটাকে কিছুক্ষণ পর্যন্ত খালি রাখো। ওই কুস্বভাব দমনের জন্য ইসলাম তৃতীয় ভিত্তি রোজা দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখেন নি, খায় তিনবার খায়ও কয় রোজা। কথা না আছে না? বেচারা রোজা না রেখে এক পাপ করছি, ইফতার না করে ডাবল পাপ করে লাভ আছে। ইফতারের সময় বেচারা হাজিরা ইফতার করতো। কথা কনা। যদি কই ভাই রোজা তো ছিল না, ইফতারই করো। আল্লাহ যদি আসো দিন জিগায় বেটা রোজাটা রাখতে পারছিল না, ইফতারটা কি করতে পারছিল? আল্লাহ বলে এরে জিগাইব, পিটার ছুটি কই যাইব, ও জিগাইব না, রোজা রাখছে। আমার বানের বাবাজি খেয়াল করেন, ভালো করিয়া বাবা, পেট সাধন করবেন, পেট সাধন। বাবাজি জমিনে যখন বেশি পানি হয় জমিন মরে যায়, জমিনে যখন বেশি পানি হয় জমিন মরে যায়। ঠিক তেমনি ভাবে আমাদের দেহে যদি বেশি খাবার পরে বাবা রুহু মরে যায়, দেহ সবল হয়ে যায়। বাবাজি দেহ হলো বটি, রুহু হলো ইঞ্জিল। ইঞ্জিল যদি দুর্বল হয়, বডি যদি সবল হয়, আবার বীজে উঠতে পারে না। বেশি উঁচা বীজ হলে বাবা উঠতে পারে না, কারণ বডির কাম হলো খালে যাওয়া, ইঞ্জিলের কাম হলো রাস্তায় থাকা। বাবা সাইকেল চালানো যত সোজা, রিক্সা চালানো তত সোজা না বাবা। বলতে পারো দুই চাক্কা চালাইতে পারি, তিন চাক্কা কেন পারবো না? উঠিয়া দেখবা সাইকেল সোজা থাকি, রিক্সা কোনা কোনি দৌড় মারে।
পারে না?
পারে না।
যত সোজা মনে করছিলাম এত সোজা না।
সোজা মনে করছিলাম, দুই চাক্কা পারে, তিন চাক্কা পারবো না।
দুই চাক্কা পারে, তিন চাক্কা পারবো না কেন? উঠে দেখবেন তিন চাক্কা কোনা কোনি দৌড় মারে, কারণ বডির কামুলো খালে যাওয়া।
চাক্কা কোনো কোনো কামুলো বডির কাজ কি?
বডির কাজ কি? ইঞ্জিলের কাজ বাবা সোজা রাখা, রাস্তায় রাখা।
সোজা রাখা।
ইঞ্জিল দুর্ঘটনা হলে অ্যাক্সিডেন্ট হয়, ঠিক তেমনি ভাবে আমাদের রুহু হলো ইঞ্জিল, বডি বাবা দেহ হলো বডি। যদি রুহু দুর্বল হয়ে যায় অ্যাক্সিডেন্ট হবে কোথায় জানেন?
দুর্বল হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হবে কোথায় জানেন?
পুলসিরাতের ফুলে ফুলে অ্যাক্সিডেন্ট হবে।
পুলসিরাতের অ্যাক্সিডেন্ট হবে, এমন অ্যাক্সিডেন্ট হবে বাবা যে দেহ নিয়ে জাহান্নামে পড়তে হবে।
এমন অ্যাক্সিডেন্ট হবে বাবা যে দেহ নিয়ে জাহান্নামে পড়তে হবে। রুহু দুর্বল হবে, অর্থাৎ ইঞ্জিল দুর্বল হয়, পুলসিরাতের ফুলে অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে পড়ে যাবে।
দুর্বল হবে, অর্থাৎ ইঞ্জিন দুর্বল হবে, পুলসিরাতের উপরে অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে পড়ে যাবে।
এই জন্য নবী বলেন, কম খাবা, রুহুটাকে তোমরা সবল করবা, দেহটাকে তোমরা দুর্বল করবা।
এই জন্য নবী বলেন, কম খাবা, রুহুটাকে তোমরা সবল করবা, দেহটাকে তোমরা দুর্বল করবা।
জমিনে বেশি পানি হলে জমিন মরে যায়, তোমাদের দেহে বেশি খাবার পড়লে তোমরা মরে যাবারে, জীবন শেষ হয়ে যাবে।
জমিনে বেশি পানি হলে জমিন মরে যায়, তোমাদের দেহে বেশি খাবার তোমরা মরে যাবে, জীবন শেষ হয়ে যাবে।
খাবার বেশি খেও না, কতটুক খাবা যতটুক তোমাদের দরকার এতটুক খাবা।
খাবার বেশি খেও না, কতটুকু খাবা যতটুকু তোমাদের দরকার ততটুকু খাবা।
নবী বলেন, বেঈমানে খায় 7 পেট, ইমানদারে খায় এক পেট।
বেঈমানে খায় 7 পেট, ইমানদারে খায় এক পেট, ইমানদারে খায় এক পেট, বেঈমানে খায় 7 পেট।
ইমানদারে খায় এক পেট, বেঈমানে খায় 7 পেট। ব্রাহ্মণবাড়িয়া কসবার মানুষ বলতে পারেন, বেঈমানেরও একটা পেট, আমারও একটা পেট, কেমনে 7 পেট আর এক পেট খায়?
কসবার মানুষ বলতে পারে বেঈমানেরও একটা পেট, আমারও একটা পেট, কেমনে 7 পেট শুনে রাখেন, নবী বলেন, যখন খায় মনে মনে কয় খাইব আর বাঁচবো, বাঁচবো কিসের জন্য আরো খাইবো, খায় কিসের জন্য বাঁচার জন্য, বাঁচে কিসের জন্য আরো খাওয়ার জন্য।
শুনে রাখেন, নবী বলেন, বেঈমান যখন খায় মনে মনে কয় খাইবো আর বাঁচবো, বাঁচবো কিসের জন্য আরো খাইবো, খায় কিসের জন্য? বাঁচার জন্য, বাঁচে কিসের জন্য? আরো খাওয়ার জন্য। আর ইমানদার খায় কিসের জন্য?
ইমানদার খায় কিসের জন্য?
বাঁচার জন্য। বাঁচে কিসের জন্য?
বাঁচার জন্য। বাঁচে কিসের জন্য?
আল্লাহর গোলামির জন্য।
গোলামির জন্য।
ইমানদার খায় কিসের জন্য?
ইমানদার খায় কিসের জন্য?
সুস্থতার জন্য, বাঁচার জন্য।
সুস্থতার জন্য, বাঁচার জন্য।
বাঁচে কিসের জন্য?
বাঁচে কিসের জন্য?
আল্লাহর গোলামির জন্য।
আল্লাহর গোলামির জন্য।
বেঈমান খায় কিসের জন্য?
বেঈমান খায় কিসের জন্য?
বাঁচার জন্য। বাঁচে কিসের জন্য?
বাঁচার জন্য। বাঁচে কিসের জন্য?
আরো খাওয়ার জন্য। এই জন্য নবী বলেন, ইমানদারে খায় এক পেট, বেঈমানে খায় 7 পেট।
খাওয়ার জন্য। নবী বলেন, ইমানদারে খায় এক পেট, বেঈমানে খায় 7 পেট।
বেঈমানে খায় কয় পেট?
মানে খায় কয় পেট?
7 পেট। ইমানদারে খায় এক পেট।
ইমানদারে খায়
উদ্দেশ্য পার্থক্য তার কারণে 7 পেট আর এক পেট হয়ে গেছে।
7 পেট আর এক পেটে।
আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলি। আরে বাবাজি খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, চতুর্থ বৃত্তি হলো যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ। চতুর্থ বৃত্তি হলো হজ। বাবাজি হজকে কেন ফরজ করে দিয়েছেন? কেন আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন বাবা? হজ কেন ফরজ করে দিয়েছেন?
হজ কেন ফরজ করে দিয়েছেন?
আমার দেহ হলো, আমার দেহের মধ্যে পানি আছে, দেহের মধ্যে পানি আছে, পানির কাজ হলো খালি জায়গা দখল, নিচু জায়গা দখল করা, নিচু জায়গা দখল করা।
আমার দেহ হলো, দেহের মধ্যে পানি আছে, দেহের মধ্যে পানি আছে, পানির কাজ খালি জায়গা দখল, নিচু জায়গা দখল করা, নিচু জায়গা দখল করা।
আমি এই টেবিলে পানি ছাড়লে বাবা এখানে উঠবে না নিচে যাবে?
টেবিলে পানি ছাড়লে বাবা এখানে উঠবে না নিচে যাবে?
নিচে যাবে, এর থেকে আরো নিচে যাবে।
নিচে যাবে, এর থেকে আরো নিচে যাবে।
পানির কাজ হলো নিচা জায়গা দখল করে ফেলা।
পানির কাজ হলো নিচা জায়গা দখল করে ফেলা।
বৃষ্টি যখন হয় পুকুর ভরে, তারপরে পুকুর ভরে রাস্তা ভরে, বাড়ি উঠান ভরে, তারপরে মানুষের বাড়িতে ঢুকে।
যখন হয় পুকুর ভরে, তারপরে রাস্তা ভরে, বাড়ি উঠান ভরে, তারপরে মানুষের বাড়িতে
কথা বলেন ঠিক কিনা? বাবাজি, পানির কাজ হলো নিচু জায়গা দখল করে ফেলা। ঠিক আমার আপনার দেহে পানি থাকার কারণে ওই দিকে করে জানেননি, কুস্বভাবের জন্ম হয়, নেতাগিরির জন্ম হয়। কি নেতাগিরি? নিচুদের উপর নেতৃত্ব দিতে মনে চায়। বাবাজি, আমার চেয়ে দুর্বল যারা, তাদের নেতা আমি হতে চাই, তাদেরকে আমার আন্ডারে আনতে চাই। তারা আমি যেই দিকে বলবো সেদিকে যেতেই হবে, সেদিকে চলতেই হবে। নেতৃত্বের কুস্বভাবের জন্ম হয়, দুর্বলের প্রতি ক্ষমতা বিরাজ করে, প্রভাব কাটায় মানুষ। পানি থাকার কারণে যেমনি নিচু জায়গা দখল করে, ঠিক আমার দেহে পানি থাকার কারণে নিচু মানুষের উপর নেতৃত্ব দিয়ে দখল করতে চায়। এই জন্য আল্লাহ চতুর্থ বৃত্তি হজ ফরজ করে দিয়েছেন। যাও হজ করতে কাবা করে যখন ঘুরায়, বাদশার যে কাপড়, ইস্কাওয়ালার সেই কাপড়, সেলাইবিহীন কাপড় দিয়ে ঘুরতেছে। কে ধনী কেউ গরিবের কোনো পার্থক্য নাই। আছে নাকি? আজি সব বলতে পারবে আমি কোটিপতি, সেলাই ছাড়া কাপড় পরবো না, দামি এক কাপড় চোপড় লাগে আমি হজ করব, চলবে? যাইতে পারবে? হজ হবে না। গায়ের জোরে সব হয়, ইসলাম পালন করা যায় না। কথা কয় না। গায়ের জোরে জায়গা দখল করা যায়, বিয়ে করা যায়, আরেক ব্যক্তির বউ নিয়ে ভাগিয়া যাওয়া যায়। বাবাজি, জায়গা দখল করা যায়, ঘর দখল করা যায়, গায়ের জোরে মানুষ হত্যা করা যায়, মানুষ খুন করা যায়, গুম করা যায়, বাবাজি নির্যাতন করা যায়, ধর্ম পালন করা যায় না। ধর্ম পালন ইসলামের নীতি বিধান আর আদর্শের উপর করতে হয়, নতুবা ধর্ম পালন করা হয় না রে। হজ করতে দেখবেন ধনী গরিবের পার্থক্য নাই। এই জন্য ইসলাম দেহে পানি থাকার কারণে কুস্বভাব দমনের জন্য চতুর্থ বৃত্তি হজকে ফরজ করে দিয়েছেন। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। এরপর হলো 5 নম্বর, আমার দেহের মধ্যে আছে মাটি, দেহে আছে মাটি। মাটি থাকার কারণে কুস্বভাব জন্ম হয়, খাবো খাবো দিব না, দিব না। কথা কয় না। মাটির কাজ হলো খেয়ে ফেলা। একটা বাঁশ গাড়বেন মাটির নিচে, দেখবেন কিছুদিন পরে মাটির সমানে খেয়ে ফেলছে। লোহা গাড়বেন মাটির সমানে খেয়ে ফেলবে। বাবাজি, মাটির কাজ হলো খেয়ে ফেলা। আমার আপনার ভিতরে মাটি থাকার কারণে বাবা খেয়ে ফেলতে চায়। কেউ টাকা রাখলে ফেরত দিতে চায় না, কয় টাকার নাম বাবাজি, যার কাছে যায় তার কথা কয়। কথা কয় না। বাবাজি রানী, যার কাছে যায় তার কথা কয়। ওই মাটি দেহে থাকার কারণে কুস্বভাবের জন্ম হয়, খেয়ে ফেলাম, দিব না, জমাবো জমাবো।
খরচ করব না, ব্যাংকে জমাবো, বিল্ডিং বানাবো, লক্ষ লক্ষ টাকার জায়গা রাখবো, আর বাসা বানাবো, ব্রাহ্মণবাড়িয়া শহরে বানাবো, ঢাকা শহরে বানাবো, আমেরিকা বানাবো, এরকম শুধু বানাবো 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 করতে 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 আল্লাহ আমিও বানাবো। হঠাৎ করে মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই। কথা কন না। খেলারা যখন, ছেলেরা যখন মাঠের মধ্যে খেলাধুলা করে, রেফারি বাঁশি বাজায় দেয়, খেলা শুরু হয়ে যায়, পার্সা পার্সি শুরু হয়ে যায়, কে জিতবে কে হারবি। সময় যখন শেষ হয়ে যায়, রেফারি বাঁশি বাজায় দেয়, সময় নাই। এই সময়ের ভিতরে যারা গোল দিবে তারা জিতবে, যারা দিতে পারে নাই তারা হারবে, যারা জিতবে তারা হারবে না, যারা হারবে তারা জিতবে না রে। এই দুনিয়ায় বড় হব, সম্পদের মালিক হব, টাকার মালিক হব, এই পার্সা পার্সি করতে করতে হঠাৎ মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই। কি দিব? সময় থাকবো? এমন কেউ আছে নাকি? ঢাকা গিয়েছিল ব্যবসা করতে, আজরাইল কইছি বেটা তুই তাড়াতাড়ি বাড়ি যা, বাড়িতে গেলে তোর রূহ কবজ কর। হ্যাঁ, এই সুযোগ দিব নাকি? হ্যাঁ, এই সুযোগ আছে? আপনার এলাকায় কেউ দিছে নাকি? নিলে তো আমি খুঁজতাম। কেউ মনে চায়, কেউ কি মরতে চায়? হ্যাঁ, যদি টাকা দিয়ে হায়াত বাড়ানো যেত, মানুষ সন্তান না খাওয়ায় আগে নিজের হায়াত বাড়ানোর ফিকির করত। কথা হয় না। তো আমি মানুষ কি করে জানি, নিজে খাইয়া বাঁচে না। হ্যাঁ, আগে আমি বাঁচলি, তারপরে বাকি মাসে মাসে অ্যাকাউন্ট জমাইতো আর ফিরিস্তারে দিত, খালি বাড়া। কথা কয় না। টিকিট লাগার বাড়া, টাকা দিলে মামলা লম্বা হয়। কথা কয় না। মিথ্যা সাক্ষী হয়, মিথ্যা আদালত হয়, মিথ্যাবাদীও রায় পায়। কথা বলেন না। এটা হলো চুরি, সামসামি আর বাটপারি। কথা কয় না। কিন্তু আল্লাহর আদালতে এটা চলবে? যেরকম চলবে? ফাঁকি দেওয়ার সুযোগ আছে? চতুর্দিকে আসমান, কই যাইবে ওসমান? ভাগিয়া যাওয়ার সুযোগ আছে নাকি? আমার প্রাণের বাবাজি, ওই সময় যারা ঈমান নিয়ে মরবে তারা বেঈমান হবে না, যারা বেঈমান হয়ে মরবে তারা ইমানদার হবে না, যারা আমল নিয়ে কবরে যাবে গো বেআমলদার হবে না, বেআমলদার হয়ে গেলে আর আমলদার হবে না রে। কখন গোছাতে হবে? এখন গোছাতে হবে, জীবন সাজাতে হবে, রঙ্গে রঙিন করতে হবে রে। এই জন্য বাবা চতুর্থ বৃত্তি, পঞ্চম বৃত্তি মাটি, আমাদের পঞ্চবৃত্তি বাবাজি জাকাতকে ফরজ করেছেন। কেন ফরজ করেছেন? দেহের মধ্যে মাটি আছে, মাটির স্বভাব শুধু খাওয়া, দান করতে চায় না। এই জন্য ইসলাম জাকাতকে ফরজ করে দিয়েছে। বৎসরে আয় বেহিসাব করে তুমি দান করবারে।
বাধ্য করে দিছে ইসলাম।
বাধ্য করে দিছি ইসলাম।
ওই কুস্বভাব দমনের জন্য মাটির স্বভাব হলো খেয়ে ফেলা, যেন খাও খাও না করো, এই জন্য ইসলাম ফরজ করে দিয়েছে বৎসরে দান করো,
স্বভাব দমনের জন্য মাটির স্বভাব হলো খেয়ে ফেলা, খাও খাও না করো, বৎসরে দান করো।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলি।
সুবহানাল্লাহ বলেন।
বাবাজিরা রে, দিনের নবী বলেন শেষ জামানায় মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, জরিমানা মনে করবি। মানুষ হিসাব না জানার কারণে অনেক বড় লোকরা বাবা যাকাত খায়, হিসাব না জানার কারণে অনেক ধনীরা বাবা যাকাত খাইতেছে, গরিবের সে ধনীরা যাকাত খায়, কেমনে খায় হিসাব না জানার কারণে বৎসরে আয় ব্যয় হিসাব করে না, মন গড়া যাকাত দেয়, কিন্তু তার প্রত্যেক বছরের বাজেট যাকাতটা আলাদা হয়ে যাবে, ওই যাকাতটা ধনীরা খাইতে থাকে।
কেমনে খায় হিসাব না জানার কারণে যাকাত দেয়, কিন্তু তার প্রত্যেক বছরের আলাদা হয়ে যাবে, ওই যাকাতটা
আবার অনেকে দেয় লাইন ধরায় বাবা, কাতার ধরায়, বাড়ির মধ্যে কাতার ধরায়। বাবাজি হজ ফরজ হইলেন কাবা ঘর আমার বাড়ি আসে না, আমি মক্কায় যেতে হয়, মক্কা আমার বাড়ি আসে না, আমি মক্কায় যেতে হয়।
বাড়ি আসে না,
হজ ফরজ হলে মক্কা আমার যেতে হয়, যাকাত ফরজ হলে গরিবের বাড়ি আমি যেতে হবে, গরিব কেন আমার বাড়ি আসিয়া কাতার ধরে নিবে?
ফরজ হলে মক্কা আমার যেতে হয়, ফরজ গরিবের বাড়ি আমি যেতে হবে, কেন আমার
নবী বলেন যেই ধনী তার বাড়িতে কাতার ধরাইয়া যাকাত দিল, যেই ধনী তার বাড়িতে গরিব কাতারে কাতারে দাঁড়াইয়া যাকাত নিল, যে গরিবটা যাকাত নিবে হাসরের ময়দানে ওই ধনীর তুলনায় গরিব 500 বছর আগে জান্নাতে যাবে।
নবী বলেন যাকাত দিল, যাকাত নিল, যাকাত নিবে হাসরের ময়দানে তুলনায়
আর জোরে বলি। এরপরে নবী বলেন, ধনীরা, যদি তোমরা ওই গরিবের আগে জান্নাতে যেতে চাও, ওই গরিবের বাড়ি যাইয়া যাকাত দাও। তোমরা ধনী যারা আছো, কোন গরিবের বাড়ি যাইয়া যদি তার বাড়িতে দরজায় ডাক দি, তোমরা যাকাত আদায় করতে পারো। যে গরিবের বাড়ি যায় যাকাত আদায় করছো, ওই গরিবের তুলনায় তুমি ধনীয় 500 বছর আগে জান্নাতে যাবে। তাহলে সিরিয়াল ধরে দেওয়া লাভ না তার বাড়িতে যেয়ে গেলাম?
বাড়িতে যেয়ে গেলাম, বাড়িতে যদি
বাড়িতে যদি দিয়ে দেন, যাকে দিবেন তার তুলনায় 500 বছর আগে জান্নাত।
500 বছর আগে
আপনার বাড়িতে কাতার ধরে যারে দিবেন, যদি আপনি কাতার ধরায় যান, সে আপনার 500 বছর আগে যাবে জান্নাতে।
ঘরে যারে 500 বছর আগে যাবে যান।
এখন কয়েক মিনিট হাঁটবেন না 500 বছর কানবেন?
এখন কয়েক মিনিট হাঁটবেন না 500 বছর কানবেন?
কথা হয় না।
কথা হয়
হাসরে কাদার থেকে দুনিয়ায় হাঁটা ভালো।
দুনিয়া হাঁটা ভালো, দুনিয়া হাঁটা কি
দুনিয়া হাঁটা কি ভালো? হাঁটে তো মানুষ, হাঁটে মানুষের বদনাম গাইতো, ভালো কাজও তো হাঁটে না।
হাঁটে তো হাঁটে মানুষের বদনাম, ভালো কাজও তো হাঁটে না।
কথা হয় না। গ্রামে গ্রামে হাঁটে আর মানুষের গীবত করে, গ্রামে গ্রামে হাঁটে মানুষের বদনাম করে। বাবাজি, অমুকের মেয়ের বিয়ে, জামাই আসছে দেখতো বদনাম একটা লাগাই দিছে, আছে না?
একটা লাগাই দিছে।
ও কইছে নি, কইছে নি, কো মেয়েদের আর একটা বিয়ে হইছে, কইছে নি।
দিছি না আগুন লাগাই দিছে কি?
দিছি আগুন লাগে, দিছে কি নোংরামি করে না।
এরকম নোংরামি করে না। দুনিয়ার একটা কাজ সহজ আর একটা কাজ কঠিন।
একটা কাজ সহজ, একটা কাজ খারাপ লাগতেছে না?
খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ বলবো নি আমি, হ্যাঁ কথা করা হয়তো, হ্যাঁ এটা দরকারি কথা।
বলবো নি আমি, কথা করা হয়তো দরকারি কথা।
আমি দাওয়াতের চিন্তা করি না, একবার আসছি একবার আলহামদুলিল্লাহ, আর দরকার নাই, আর দরকার আছে নাকি?
দাওয়াতে একবার আসছি, আর দরকার
একবারই যথেষ্ট।
একবারই যথেষ্ট।
এই জন্য যারা আছেন শুনছি এলাকা মানুষ নাকি কম কম নাকি, সীমান্ত বর্ডার তো এই জন্য কম, মানুষ কম হবে।
যারা আছেন শুনছি এলাকার মানুষ নাকি কম কম নাকি বর্ডার তো এই জন্য কম, মানুষ কম হবে।
হ্যাঁ এই বলে ইন্ডিয়া দেখা যায় নাকি, কাছাকাছি যাওয়া যাইব নি?
হ্যাঁ, ইন্ডিয়া দেখা যায় নাকি কাছাকাছি যাওয়া যাইব
না যাওয়া দরকার নেই, এমনি ভালো আছি।
না? যাওয়া দরকার, এমনি ভালো আছে।
এটা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। করে না, ভালো জামা পরে না, ভালো লুঙ্গি পরে না, ছেলেকে ভালো খাওয়ায় না, বিবিকে ভালো খাবার দেয় না, শুধু কিপটামি কিপটামি করে। সেরকম আছে কি না? ফকিরের বেশে চলে বাবা। একজন গরিব মানুষ দেয় 5000, ধনী ব্যক্তি দেয় 2000 টাকা, এটা তো বকিল আমি কিপটামি। আল্লাহ বলেন কোন বকিল আমার জান্নাতে যাবে না, কোন কিপটা আমার জান্নাতে যাবে না। আমি ধন দিয়েছি দান করার জন্য রে, সামান্য ধন পেয়ে যদি তোর পকেট থেকে বাহির করে দান করতে পারলে না, আমার এত দামি জান্নাত তোর মতন লোককে আমি কেমনে দিব রে? তোর পকেটে সামান্য টাকা, টাকার পরে দান করতে পারলে না, আর আমি আল্লাহ কেমন করে এত দামি জান্নাত তোরে আমি দিব বল? আমার রাস্তায় তুই দান কর, বকিল আমি করবা না। আল্লাহর নবীর চাচি বাবাজি হাজির হয়ে গেলেন, হয়ে বলেন নবীজি আপনার চাচা আবু সুফিয়ান বড় কিপটা গো নবী, ভালো কিছু কিনে খাওয়ায় না। নবীজি এত কিপটা, খাবারের যন্ত্রণায় ভালো লাগতেছে না, এমন খাবার নেই দাঁত পর্যন্ত নষ্ট হয়ে গেছে, পেট পর্যন্ত নষ্ট হয়ে গেছে, কিভাবে আমি আপনার চাচা আবু সুফিয়ানের ঘরে আমি খাইব গো নবী? নবীজি বললেন যাও চাচি, আজকে আমার চাচার পকেট থেকে টাকা চুরি করে করে খাও, চুরি করে কিনিয়া খাও। চাচা যখন বলবি তুমি কি টাকা চুরি করেছো, মুখ মুছে বলবা আল্লাহর কসম আমি চুরি করি নাই। তাহলে আমল নামায় গুনাহ হবে। এখন কইতে পারেন এমনি বউ পকেট মারে, হুজুরে আর এক কাম দিয়া দিছি, এমনি পকেট মেরে যন্ত্রণায় ভালা লাগে না। মহিলা টাকা চুরি করে বাপের বাড়ি নিচে, জামাইয়ের আমার বাবা তো একটা সার দিব কইছে, কি দিব?
বাপের বাড়ি নিচে সার দিব কইছে, কি দিব?
জামার বাড়ি টাকা চুরি করে এখানে সার বানায় ফিরত আনে।
সার বানায় ফিরত আন।
কথা কনা।
কথা কন,
শুনে রাখেন বাবাজি, পেঁচটা ভাঙ্গিয়া দিতেছি। দুই ব্যক্তি চোর না রে, দুই ব্যক্তি চোর না। একটা হলো শিশু সন্তান, আপনার নাবালিক বাচ্চা যদি আপনার পকেট থেকে চুরি করে, দান বিক্রি করে খায়, পকেট থেকে টাকা চুরি করে খায়, সে চোর হবে না। আরেকজন হলো আপনার বিবি, আপনার পকেট থেকে যদি কিছু চুরি করে খায়, টাকা নিয়ে যায় কি পরিমাণ, তার খাবারের দরকার যতটুকু এই পরিমাণ নিতে পারবে, এর বেশি নিলে কবিরা গুনাহ হবে, হারাম হবে। 500 দরকার 600 নিতে পারবে না বাবা, বিলাসিতা করা যাবে না। কতটুক নিতে পারবে, কার পকেট থেকে নিতে পারবে? যদি জামাই হার কিপটা হয়, একদম বকিল হয়, টাকা আছে খরচ করে না, ওই স্বামীর পকেট থেকে বিবি ওই পরিমাণ টাকা চুরি করতে পারবে যেই পরিমাণ তার খিদার দরকার, খাবারের দরকার। এর বেশি চুরি করলে কবিরা গুনাহ হবে, হারাম হবে। বুঝে দিছি তো? বেশি করলে আবার হারাম হবে। আপনি চুরি করে বাবার বাড়ি পাঠাই দিবেন, এটা কবিরা গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? কতটুকু করতে পারবো? যদি স্বামী হার কিপটা হয়, নবী বলেছেন পকেট থেকে তার খাবারের যতটুকু দরকার এতটুকু করতে পারবে। এতটুকু কি? শুনে রাখেন, নবীজি বলেন, এরে আমার উম্মতেরা, যেমন আয় আছে তেমন ব্যয় করো, যেমন আয় আছে তেমন ব্যয় করে তুমি শাসন করবা। এরপরে নবী বলেন, ঘরে একটা লাঠি রাখবা, বেত রাখবা, বিবির বিচার করবা, সন্তানের বিচার করবা। যে যাকে খাওয়ায় তার উপর সে শাসন করতে পারে, যে যাকে খাওয়ায় না তারে শাসনের অধিকার রাখে না রে। তুমি ফ্যামিলিকে ইনকাম করে খাওয়াবা, যেমন আয় আছে তেমন ব্যয় করে খাওয়াবা, ওই ফ্যামিলিকে তুমি বিচার করতে পারবে। ফ্যামিলি ভালো মানুষ বানানোর জন্য নবী 10টা উপদেশ দিয়েছেন। এর মধ্যে একটা হলো নবী বলেছেন আয় অনুযায়ী ব্যয় করবা, আর একটা হলো বেত রাখবা, শাসন করবা, আঘাত করবা, সন্তানকে শাসন করবা। 7 বছর বয়স হলে নামাজের জন্য আহ্বান করবা, 10 বছর বয়স হয়ে গেলে নামাজ না পড়লে তাকে বেত দিবা, আঘাত করবা। নাফরমান বাবা আছে, 10 বছরের ছেলে যদি মসজিদে যেতে চায়, বাবা বাধা সৃষ্টি করে, কত অন্য লেখাপড়া আছে, লেখাপড়া করে, এখন নামাজের দরকার নাই। বাবা যায় মসজিদে জাহান্নাম থেকে বাঁচার জন্য, ছেলেকে নামাজ থেকে বিরত রাখছে জাহান্নামে ফালানোর জন্য। বাবাজি ছেলেকে বলে, তুমি ছোট্ট মানুষ, রোজা রাখলে কষ্ট হবে। বাবা রোজা রাখে জাহান্নাম থেকে বাঁচার জন্য। ছেলেকে তোমার কষ্ট হবে, রাখিও না। ওই ছেলেকে রোজা রাখায় না, ভাঙ্গায় দে জাহান্নামে ফেলে দেওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সুখে চায় বাবা, যেই বাবা মা আখিরাতের সুখ সন্তানের চায় না, তারা বড় নিমক হারাম, তারা গাদ্দার বাবা। ওই বাবাই প্রকৃত বাবা, যেই বাবা ছেলেকে বলে বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচো, কালেমা শিখো, নামাজ শিখো, আল্লাহকে সেজদা করো, হাতে ধরে ধরে মসজিদে নিয়ে যায় নামাজ পড়তে। বাবাজি নামাজ পড়তে গেলে ছোট্ট বাচ্চা নিয়ে মসজিদে গেলে নামাজের পাশনে বাচ্চা দৌড়াদৌড়ি করে। কিছু লোক আছে বাবা চিৎকার করে, কার ছেলে রে, এরকম আওয়াজ করে, তোর আর কি বাপ মা নাই, তোরা মসজিদে আসলে কেন, এরকম ভাবে আওয়াজ করে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজের ছুটি বাবা, বাচ্চারা পলায়। নবী বলেন, যেই জামাতের পাছনে ছোট্ট বাচ্চারা দৌড়াদৌড়ি করে না, যেই জামাতের পাছনে ছোট্ট বাচ্চারা দৌড়াদৌড়ি করে না, তোমরা বুঝতে পারবা তাদের পরবর্তী জাতি ধ্বংসের দিকে আছে, ধ্বংসের দিকে আছে, জাহান্নামের দিকে আছে। যেই মসজিদের জামাতের পাছনে ছোট্ট বাচ্চা দৌড়াদৌড়ি করে, ছোট্ট বাচ্চা দাঁড়ায় নামাজ পড়ে, তোমরা মনে করবা তোমরা জান্নাতের পথে, তোমাদের পরবর্তী জাতীয় জান্নাতের পথে। কিন্তু তোমরা বোরা খালে মসজিদে গিয়েছ, মনে করো ওরা বোরা খালে আসবে, এরকম স্বভাব যেন হয় না রে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। অপকৃত বাবা, যেই বাবা সন্তানকে মসজিদে নামাজ পড়তে নিয়ে যায়, হুজুরের খাদমত শিখায়, মসজিদের খাদমত শিখায়। কথা বলেন ঠিক কিনা? আরে ব্রাহ্মণবাড়িয়ার কসবার মুসলিম জনতা, সন্তান বাবার কাছে সবচেয়ে বড় পাওনা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। অনেকে বলতে পারেন হুজুর আল্লাহ যদি না বাঁচায় আমি কেমনে বাঁচাবো? আপনারও কাজ আছে, আল্লাহরও কাজ আছে। যদি বলেন সব কাজ আল্লাহর, আল্লাহ বলেন এই হলো বৈরাগী, বৈরাগীর ইসলামের কোনো জায়গা নাই। কেউ যদি বলে আমার কোনো কাজ নাই, সব কাজ আল্লাহর, সে হলো বৈরাগী, বৈরাগীর ইসলামে জায়গা নাই। আবার যদি কেউ বলে আল্লাহর কোনো কাজ নাই, আমার সব কাজ, সে হলো নাস্তিক। তার মানে কি মুমিনের গুণ কি হবে? আল্লাহরও কাজ আছে, বান্দারও কাজ আছে। বাবা, বিয়ে করা আল্লাহর কাজ না, বিয়ে করা আমার কাজ, আপনার কাজ। বাচ্চা দেওয়া হলো আল্লাহর কাজ। কথা কয় না। আসমান থেকে ডাইরেক্ট বাচ্চা দিবে না রে। এক ব্যক্তি এক পীরের কাছে যায়, বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমাকে একটা ছেলে দেয়। লাউ দিছি বাবা, ছাগল দিছি, পরের বছর গো এক হুজুর দোয়া তো অ্যাকশন নাই, ছেলে তো মেয়ে তো হলো না, বাচ্চা তো হলো না, হুজুর কো বিয়ে করছুনি? কয় না, কয় না।
কি করে না? বিয়ে করছে না, ছেলে হইতো করতে কি? তার মানে বাবাজি বিয়ে করতে হবে, তারপরে চেষ্টা করলে বাচ্চা দিবি, ধান রোপণ করতে হবে, এরপরে আল্লাহ ধান দিবি নাকি কর? আল্লাহ ধান দেয়। তাই বলে যদি আমি বাবা জমিনে চাষ করি না, জ্বালা পালাই না বাবা, আল্লাহ ধান দে, ধান কোন ধান বাইন করতে হয়? বলেন সিদ্ধ ধান বাইন করলে কি ধান হবে নাকি? হবে। সিদ্ধ ধান বাইন করলে বাবা ধান হবে না, বীজ ধান বাইন করতে হবে। যদি বলেন আল্লাহ দান দিব, আমি একটা করলেই হয়, চলবে না বাবা, নীতিবিধান অনুযায়ী যেতে হবে। ঠিক সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, বাঁচাবেন তো বাঁচাবেন, আল্লাহ বাঁচাবেন, আপনি রাস্তা দেখাবেন, ওই রাস্তা থেকে মালিক বাঁচাবে।